আগামী 26শে রাজ্যে বিধানসভা নির্বাচন কি বিজেপির কাছে এই বাংলা দখলের শেষ সুযোগ? 77টি আসন ধরে রাখতে পারেনি তারা, তবে কি সেখান থেকে এই বাংলায় ম্যাজিক ফিগার ছুঁতে পারবে ভারতীয় জনতা পার্টি? বাংলা দখলের দীর্ঘদিনের স্বপ্ন কি পূরণ হবে, নাকি স্বপ্ন সে স্বপ্নই থেকে যাবে? বাংলা দখলের লক্ষ্যে 4 দিনের বঙ্গ বিজেপির সাংগঠনিক বৈঠকের মাঝে উঁকি দিচ্ছে এমন নানান প্রশ্ন। আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বাংলার রাজনীতিতে ভারতীয় জনতা পার্টি সেই 90-এর দশক থেকে যুক্ত থাকলেও 2019-এর আগে সেভাবে সাফল্য লাভ করেনি। 2011 সালের নির্বাচনের ফলাফলের দিকে যদি আমরা নজর দিই, তাহলে দেখব যে 2011 সালে এই বাংলায় বিজেপির ভোটের হার ছিল 4.06%। এরপর 2016 সালের বিধানসভা নির্বাচনেও যদি আমরা নজর দিই, তাহলে দেখব বিজেপির ভোটের হার সেবার ছিল 10.16%। বিজেপির দখলে ছিল মাত্র 3টি আসন। কিন্তু এরপর 2019 লোকসভা নির্বাচনে 40.7% ভোট পেয়ে 18টি আসন দখল করে এই ভারতীয় জনতা পার্টি। বলা যায় যে বাংলার মাটিতে বিজেপির উত্থান শুরু হয়।